নেত্রী কোরবানি দিব, কে দিব? নেত্রী, নেত্রী কোরবানি দিব। তোর গরু জানিস বেটা, তোর কপাল বেটা, তোর কপাল বেটা। গরু খোল, রসি খোল,
কোনটা খালি এটা না
চার ওটা খোল, চার ওটা খোল।
টাকা উড়া উড়া, এই বেটা টাকা উড়া, নাহলে তোরে কোরবানি দিয়ালাম কিন্তু।
ভাই, উড়াম না আমি
গরু কিনবো না, তোরে লিয়ে যাবো।
টাকা
উড়া টাকা উড়া, টাকা উড়া, টাকা উড়া।
ভাই, এটা উড়াবো না আমি গরু বেচবো না আপনার
এই টাকা ওটা।
তুই বেচবি তোর গাড়ি বেচবি। উড়া উড়া উড়া।
এই এই হাটে ও গরু রাখতে পারবো না, সব গরু বাই করো।
এ বেটা এই
ভাই, গরুলা দেখে যাবো গা।
এ আমার দিকে এনে দাঁড়া, এনে দাঁড়া। এনে তো একবারে ফাইরা গুর্দা কিডনি যা আছে সব কিন্তু একবারে উধাও করে দেবো, বুঝছস কিছু?
কই যাবি গরু লইয়া? এই বেটা সর। আরে বেটা চাপ না, তোর দড়ি খুলতে কইছি না? পুরো হালা চাপে না কে?
এ বেটা গা দেশ কেন?
দড়ি খোল, দড়ি খোলস না কে?
যা যা।
এই যে আমার বড় ভাই আছে, কথা বল
তুই তোর বড় ভাই বড় ভাই টাইম আছে বেটা।
One line clear.
হ্যাঁ কই?
জি হ্যাঁ, কি হইছে বলুন?
কি সমস্যা
আরে বেটা জলদি যা না বেটা, ডায়াবেটিস রুগীর মতো বেটা।
এ বেটা সরেন তো, সর সর সর।
ম্যাডাম আসেন আসেন আসেন,
আরে হাঁটো না, এত আস্তে হাঁটো কেন?
ম্যাডাম আসেন আসেন। আরে বেটা চাপ না কে? পুরো হালাই পায় হালাই, তার এক ঝামেলা হালাই। এই বেটা দেওয়াস না যে ম্যাডাম আইতাছে, তাহলে তো চাই রয়েছে। আবার চাই রয়েছিস কে আবার? ম্যাডাম আসেন। বুঝলাম না, তুই চাই রয়েছিস চাই রয়েছিস চাই রয়েছিস কে? হ্যাঁ চাই একটা 5 লিটার ছুড়ে আলাম। শালার দেওয়াস না ম্যাডাম আইতাছে। ম্যাডামকে জানস? জানলে তো আইগা মুইতে দিবি। শালার বো চোখের মধ্যে সোনাটা দিয়ে রাখো। হ্যাঁ একটু মনটাকে চোখগুলো আলাই শালার বুতের। আবার চার চোখকে, চার চোখকে বান্দির বুত চার। আবার এই বেটা ম্যাডামকে চিনস? হ্যাঁ ম্যাডামকে চিনস? ম্যাডামের নাম শুনলে আইগা মুইতে দিবি হালার বো। ম্যাডাম নেত্রী নেত্রী গরু কিনতে আইছে। শালার বুতের এই যে কইতাছি তোর কান্দা ঢুকে না, কানের মধ্যে কি দিয়ে রাখছো শালার বো? চোখের মধ্যে কি, চোখের মধ্যে কি শালার?
এই হালার পুত্র তেন তো যা। হালার পুত আবার চাই রয়েছে, জান তো। হ্যাঁ বস চল।
ভালো তুমি
আপনি কইতেছেন এখন আপনার ভিতরে আমি আইলে এটা পাকনামি হয়ে যায় না?
এই বেটা নলা, এনে দাঁড়ায় কি বক্তব্য দিতেছিস নাকি?
ম্যাডাম চলেন।
আমি বুঝলাম না, তোমরা এগুলো আগে সরা রাখবা না
ম্যাডাম আমি যাই না তো, ওই যে একটা নলা এনে বহা ছিল, নলারে ভাই খেতাইলো, আমি খেতাই দিলাম। চলেন
কি মিন্টু? বুঝলাম না।
ম্যাডাম, চলেন, আপনি দেখতেছেন আর হইব না ম্যাডাম, এরকম যান না ম্যাডাম, আসেন।
ম্যাডাম আসেন। হালার
এই বেটা কথা কোনের জায়গা নাই বেটা, এই নাই কথা কইতেছিস বেটা। ম্যাডাম চল।
ম্যাডাম দেখেন।
এই গরুটি সব দেখ। এই গরু ব্যাপারে ডাক দে।
হ্যাঁ ম্যাডাম ডাকতাছি। বুঝলাম না কিছু। ব্যাপারই কই বেটা খাড়াই রইলি তুই দিক দেখ। এই ব্যাপারে
এ ব্যাপারী কো? হ্যাঁ
ভাই? এই যে আমি কোন ভাই
কই গেছিলি?
চা খেতে
গরু হেনে তুই বেটা চা খাইতে যাস? হ্যাঁ ব দেখ, সালাম দে
আসসালামু আলাইকুম।
সুন্দর করে, কাপসকে ধর, এটা তো সুন্দর করে সালাম দে।
আসসালামু আলাইকুম।
এদিকে ঘুর, এমন সুন্দর করে খালাই না।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
এই গায়ের ভিতরে উঠে যাবি?
এই বেটা ভাই মানুষের গায়ে উঠোস কে? এটা কে জানস? হ্যাঁ জানস এটা?
হ্যাঁ ভাই।
এটা নেত্রী রেসিস্ট্যান্ট।
ও
গরু কত? চারটা।
ভাই 4.5 লাখ করে বেচছি, আপনি 4 লাখ করে দিলে 4 দিয়ে দিই।
কিসে
কত?
4.5 লাখ করে বেচছি,
কত হয়েছে তোর টোটাল? কত হয়েছে?
চারটা কত?
টোটাল ভাই 16 লাখ।
হ্যাঁ
হ্যাঁ
16 লাখ।
চারটা 16 লাখ।
16 লাখ।
ধর
এই দড়ি খোল, গরুর দড়ি খোল।
ভাই কয় লাখ দিচ্ছেন আমি?
গরুর দাম দিছি পুরা আলারবো।
4 লাখ।
নেত্রী কোরবানি দিব, কে দিব? নেত্রী, নেত্রী কোরবানি দিব।
হুম,
তোর গরু জানিস বেটা, তোর কপাল বেটা, তোর কপাল বেটা। গরু খোল, রসি খোল,
কোনটা খালি এটা না?
চার ওটা খোল, চার ওটা খোল, খোল।
এখন তো ভাই একটার দাম
কত দিব তোরে?
16 লাখ ভাই,
হ্যাঁ কত দিব?
16 লাখ।
16 লাখ। তোর 14 গোষ্ঠী মিলাই দিবি।
এই সরো, তুই যাই হাটে বইছস তোর কপাল, বুঝছস? আমি নেত্রী। এই বেটা আমার কথায় খালি হাট না, বুঝছস? পুরো এলাকা কাঁপে, বুঝছস?
দৌড় মিয়া গরু বেচতাম কেন?
তোর সাহস কত বড়, তুই ম্যাডামের সামনে টাকা ফেলা দিলি, এত বড় সাহস তোর কোথা থেকে আসে? সামান্য একটা গরু ব্যাপারী একবার তোর
এই বেটা তুই কি করলি এটা?
গরু বেচবো না ভাই আপনার ভাই গরু বেচবো না আপনার
কি করলি এটা? তুই গরু বেচবি, তোর আব্বা গরু বেচবো বেটা। টাকা উড়া, উড়া, এই বেটা টাকা উড়া, নাহলে তোরে কোরবানি দিয়ালাম কিন্তু।
ভাই, উড়াম না আমি
গরু কিনবো না, তোরে লিয়ে যাবো।
টাকা
উড়া টাকা উড়া, টাকা উড়া, টাকা উড়া।
ভাই, এটা উড়াবো না আমি গরু বেচবো না আপনার
এই টাকা ওঠা।
তুই বেচবি, তোর গাড়ি বেচবো। উড়া উড়া উড়া,
এই এই হাটে ও গরু রাখতে পারবো না, সব গরু বাই করো।
এই বেটা এই,
ভাই, গরুলা দেখেন যাবো গা
এই আমার দিকে এনে দাঁড়া, এনে দাঁড়া। এনে তো একবার ফাইরা গুর্দা কিডনি যা আছে সব কিন্তু একবারে উধাও করে দেবো, বুঝছস কিছু?
কই যাবি গরু লইয়া?
ভাই, যাবো গা ভাই, ময়মনসিং যাবো গা, গাড়ি দিয়ে যাব নাইছি।
হ্যাঁ তুই কেমনে যাবি? তোরা ছাড়লে সে যাবি তুই, তুই বুঝাস নাই?
তোর ঠ্যাং লগে থাকবো? হ্যাঁ, তুই হ্যাঁ এক পাক বাইরে দিতে পারবি?
এই তুই কেমনে যাবি? তোরা হেনতে ছাড়লে তারপর তুই যাবি নাকি? হ্যাঁ গরু রসিকল
খারান, আচ্ছা খারান
যাও, টাকা দিতে চাইছিলাম, এক টাকাও দেবো না, ধরো
2 মিনিট খারান, আমার বড় ভাই ফোন দেয় ভাইয়া, হুম বাইরের লগে,
2 মিনিট খারাপ মানে।
আরে বাইরে লয়ে যান গা, সমস্যা নাই ভাইয়া।
দে তোর বাইরে তোর আব্বারও ফোন দে।
এই বেটা তোর ভাই কি গুন্ডা?
তোর
না ভাই আইতাছে
গুন্ডা
ভাই কি
বড় ভাই,
তুই তো যেমনি কস বাইরে ফোন দিতে, বাইরে এটাকে দেখছস?
ভাই আপনারা হুদাই মারতাছে।
এটাকে এই বেটা তোর মাই তোর পারামু কিন্তু, এটাকে দেখছস? চিনোস? নেত্রী, নেত্রী।
কাক তোর বাইরে ফোন দিতেছে।
তোর বাইরে ক, তোর আব্বা আইছে, ক তোর আব্বা আইছে, তোর বাইরে ক।
হ্যাঁ ভাইয়া এই যে কি কয় শুনছো?
এ বেটা এদিকে দে। এ বেটা এই তুই কই আছোস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাহলে গরু লয়ে যাবো। এলো তোর ফোন ল।
গরু খোল।
আও ভাই,
ওই বেটা দড়ি খোল।
ভাই আও, খুলবো না।
আর পাঁচটি গুষ্টি খুলালাম কিন্তু বেটা।
ওটাই কর।
ধরেন আর দড়ি খুলতে কইছি, পান্দির দড়ি খোলস না কে? দড়ি খোল।
যাইছে আমার গায়ে।
দে বেটা সর। আরে বেটা চাপ না, তোর দড়ি খুলতে কইছি না? পুরো হালা চাপে না কে?
এ বেটা গা দেশ কে বেটা, যা যা।
দড়ি খোল, দড়ি খোলস না কে?
এই যে আমার বড় ভাই আছে, কথা বল।
তুই তোর বড় ভাই বড় ভাই টাইম আছে বেটা।
One line clear.
হ্যাঁ কই?
জি হ্যাঁ, কি হয়েছে বলুন,
কি সমস্যা?
সালাম আলাইকুম
কি সমস্যা?
আমার গরু লাইছি বোকা, আমার হুদাই মারছে।
বেয়াদবি করছে।
এখানে আসেন।
না স্যার আমি এখানে আছি।
স্যার, ওই যে গরু কিনবো স্যার।
হ্যাঁ
হ্যাঁ আমি এরকম করেন কেন আপনি?
আচ্ছা গরু কিনবেন, কি হয়েছে না?
জি স্যার, ওই মানে গরুটা পছন্দ হয়েছে আর কি, চারটা।
কয়টা? চারটা।
জি জি,
টাকা দিছেন?
এই যে দিছে 5 লাখ দিয়া, 5 লাখ দিয়া আমার সব গরু লই যাবো গা।
টাকা ওই মানে একটা, হ্যাঁ দাও টাকা দাও। না না না, মানে একটাই পছন্দ হয়েছে তো।
ওই একটা নিবেন তো একটা দিলে দিয়ে দাও।
জি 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 জি, হ্যাঁ
এই চারটা লই যাব আমার মাইরা মুইরা।
কত? 1 লাখ 5 লাখ টাকা?
4 লাখ দিছে।
4 লাখ।
দেখি এদিক দেন টাকাটা।
হ্যাঁ 4 লাখ দাও, 4 লাখ দাও।
হ্যাঁ এই মেয়ে দিতেছ না।
এ আপনি হাতাহাতি করেন কেন মহিলা মানুষ?
আচ্ছা তুমি এখানে আসো,
হ্যাঁ মারছে আমার, হুদাই মারছে।
আরে মাদ্রাসায় পড়াশোনা করছে জানেন নাকি?
এই একটা দেখ কি রে,
এনে দিই 3 লাখ, ওই যে আরেক লাখ লাগছে।
5 লাখ দিছিলাম তোরে।
তুমি গণো গণো।
এই যে এখানে 4 লাখ, গনেন গনেন 4 লাখ।
ঠিক আছে
দেখছেন ভাইজান, ভাইজান 4 লাখ ঠিক আছে না?
ঠিক আছে, গরুটা খুলে দিয়ে দাও।
ঠিক আছে।
আহেন লন,
যান, গরু পোষায় দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম চলেন।
ম্যাডাম,
ম্যাডাম গাড়ি আছে, চল গাড়িতে বসেন, ওই লোকজন আছে তারা নিয়ে যাবে ট্রাকে করে।
ম্যাডাম প্রশাসনের লোক।
ধর বেড়া, আমি একটা নেত্রী,
ম্যাডাম আপনার নেতৃত্ব না এই জায়গায় চলবো না, পরে আপনার লেগে কিন্তু আমরা গাড়ি উঠতে পারবো না।
লয়ে যাব না চারটা লন, এখন লন।
ভাইয়া একটাই নিবে।
ভাইজান <laughs> আপনি আসলে খুব ভালো মানুষ, আপনি খুব ভালো লোক, আপনার ব্যবহারে না আসলে আমি খুব প্লিজড।
চারটা লয়ে যান,
ঠিক আছে,
আচ্ছা গরু কোন জায়গায় যাইব?
গরু যাবে উত্তরা।
আচ্ছা ঠিক আছে, গরুটা বাইর করে দিতেছে, আপনারা গেটের সামনে খাড়ান। যান।
ম্যাডাম চলেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ম্যাডাম,
তোকে বুঝামু।
ম্যাডাম চলেন।
ম্যাডাম প্লিজ madam,
আর তোরে বাড়ে পায়ে লো।
লয়ে যান তিনটা গরু।
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ম্যাডাম ওই গাড়িটা ওই সাইডে রাখছি ম্যাডাম।
এটা কি করলি তোরা? এটা কি করলি বান্দির পুত? এটা কি করলি? এই তুই এটা কি করলি? হ্যাঁ মস্তি খালি তোরে আজকে কি করমু তুই নিজেও জানোস না।
ম্যাডাম বুঝলাম না মারেন কে?
আরে
ম্যাডাম শুনেন, এই
কি
কইতে চাইতেছে পুলিশের লোক, ওইটা
কত কো কি পুলিশ?
পুলিশের লোক। হ্যাঁ হ্যাঁ পুলিশের লোক।
আরে বেটা পুলিশ তো আমার ছেলের তালা রাহি বেটা। এই পোলা, আমি রাজনীতি করি কেমনে? তুই আমার কথা কইতে দিলি না কি লিগা? কত বড় পুলিশ, পুলিশ আর কোন হেডাটা আমি দেখতে ছাড়তাম। আমি কি, আমি কি?
ম্যাডাম আপনি নেত্রী?
তাহলে আমার কথা কইতে দিলি না কে?
না ম্যাডাম, ঘটনা হয়েছে কি শুনেন, উনি কিন্তু অনেক বড় অফিসার ম্যাডাম।
আমি 4 লাখ টাকা দিয়ে আমি 5টা করে নিতাম, তোরা আমার একদম পুরাই লাশ করে দিছস।
হ্যাঁ ম্যাডাম।
আমার আন্ডারে এই হাত চলে, বুঝলাম না। তোরা কি জানোস না?
ম্যাডাম ম্যাডাম ওই যে পূর্বপাড়া যে হাট হয়েছে না, ওই হাটের থেকে গরু 10টা নিয়ে যান, 10টা।
তুমি নিবা, আমার এটা জানা আছে। তুমি পুলিশ দেখে এমনি এমনি কাঁপতাছো, বুঝো নাই?
না ম্যাডাম হয়েছে কি, মাত্র কিছুদিন আগে বেরিয়ে আইছি না, এখন আবার যদি হঠাৎ ঢুকে যাই।
ম্যাডাম আমি কিছু কইতাম কিন্তু বাইরে দেখি যে বমকাই গেছে, লেগে আমি কিছু কইতে পারলাম না।
তুই তো আমার পিছন দিক দিয়ে কইছস ম্যাডাম পুলিশ ম্যাডাম, কস নাই?
ম্যাডাম থাক না, ওই তো
তুই তো জানোস, তুই জানোস না আমার পাওয়ার কত? তুই জানোস না? জানোস তো সারার পাওয়ার কত তুই জানোস? তুই কথা কইলি না কি লিগা?
ম্যাডাম যে জায়গায় ওরা দুজনে।
Line clear. কি জানাই আপনারা গরু দিয়ে দিছি তো?
দিয়ে দিছেন? ওই যে ওই ড্রাইভারের ফোন দিছি তো, ম্যাডাম এখানে দাঁড়াইছে।
আপনি কোন থানায় আছেন?
হ্যাঁ গাবতলী।
কোন থানায় আছেন? আমার চিনেন না?
আপনারা চিনে আমি কি করবো? আপনি আমার চিনেন?
ম্যাডাম থাক না, ম্যাডাম চলেন।
ম্যাডাম চলেন না, হ্যাঁ সামনের দিকে যাই।
কি কোনো সমস্যা?
না স্যার,
না স্যার, না স্যার, না স্যার,
স্যার কিছু না স্যার, এই এমনি স্যার, এই মানে গরু পছন্দ দেখতেছি আর কি।
কি উনি কি
উনি নেত্রী,
না না না, হয়েছে কি স্যার?
মানে কিসের নেত্রী?
না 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 স্যার, কোনো নেত্রী না।
উনি উনি আমাদের ওই 705 নম্বর ওয়ার্ডের সম্মানিত মহিলা নেত্রী, সভাপতি।
সভাপতি?
জি জি জি
হ্যাঁ ও সভাপতি আপনি?
জি জি।
তো ইনি কি গুন্ডামি করতে আসছেন নাকি?
না না, ওই গরু কেনার জন্যই আসছি আর কি।
গরু কিনা?
আমার এলাকা গুন্ডামি মানে
ম্যাডাম বগর বগর করেন না, বিচি খুলে লাগবে।
ম্যাডাম ও ঠিক বলছে, চলেন।
বুঝামু।
এই এনে কারা?
জি স্যার, জি স্যার। স্যার বলেন।
মানে কি সমস্যা কি?
কোনো সমস্যা না, আরেকটা গরু পছন্দ হয়েছে তো।
এই বেটা 4টা গরু কিনতে আসছ 4 লাখ টাকা দিয়া, তোর নেত্রী কবি ফুকাত লাইতে বাচ্চা ডেলিভারি করে এলাম।
স্যার আমার মারেন না স্যার, তা আমার দোষ কি স্যার বলেন? আমি তো সাথে আসছি যে গরু নিয়ে যেতে স্যার, রশি ধরে স্যার।
এ নাই আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলছিস কি লেগে?
আমি স্যার,
ওটা কই দাঁড়িয়ে এলাটা কই? ওটার আমি খুঁজে বাইর করতেছি।
স্যার আমি তো গায়ে হাত দিই নাই, আমি তো দাঁড়াইছিলাম স্যার এক জায়গায়, আমি থাপ্পড় দিই নাই স্যার।
থাপড়াইছস বলে কেডা থাপ্পড় দিছে?
ওই যে ভাই আছে না, ভাই দিছে, ওই যে মুরব্বী লোকটা উনি দিছে।
আর তুই কি করছস? খাড়া খাড়া সুমা দিছস?
না না আমি কিছু করি নাই ভাই।
কিছু করস নাই?
না না স্যার আমি কিছু করি নাই স্যার, বিশ্বাস করেন আমি কিছু করি নাই স্যার। স্যার আমার ছেড়ে দেন আমি।
16 লাখ টাকার গরু 4 লাখ টাকা দিয়ে লয়ে যাবি।
স্যার আমি তো কিছু বলি নাই স্যার, আমরা গরু কিনে দিলে আমি নিয়ে যাবো স্যার।
একদম বিসি বুসি গালা আলাম।
স্যার আমার তো বিচি নেই স্যার।
তাই তুই বেডি মানুষ, তো তুই প্যান্ট পিনছিস কি লেগা?
হ স্যার আমার বিচি নাই স্যার। পড়ছি স্যার ওই যে। আচ্ছা ঠিক আছে স্যার, স্যার আমি তো বেডি মানুষ স্যার, এই যে এইভাবে।
এই যে এই বাজারে কোনো দান্দাবাজি চাঁদাবাজি, কম টাকা দিয়ে গরু নিয়ে যাওয়া, এই সুযোগ চলবো না।
স্যার আমি তো কখনো ধান্দা করি না, ফিকির করি না, আমি চান্দাবাজি করি না।
খুব ভদ্রলোক, ফেরেশতা।
হ স্যার।
হ্যাঁ, তোর মতো ভালো লোক এই দুনিয়াতে একটাও নাই।
জি স্যার। স্যার ওই যে আসলে হয়েছে কি,
তো চেহারার দিকে তাকাইলে তো বোঝা যাচ্ছে যে গুন্ডা।
না স্যার আমার ডায়াবেটিক্স রোগী স্যার, ডায়াবেটিক্স আছে আমার স্যার। ও স্যার আমার ডায়াবেটিক্স আছে স্যার।
ওইটা নিয়ে ফোনদের গোস্ত আছে না, এটি সব খুলে এলাম।
স্যার আমার বন্ধু গোস্ত নাই স্যার।
যা।